সম্প্রতি সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল চেকমেট উইথ এ লিজেন্ড। উপস্থিত ছিলেন দেশের অন্যতম গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া। সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে দিব্যেন্দু বড়ুয়া চেকমেট উইথ এ লিজেন্ড অনুষ্ঠানে সরাসরি কথাবার্তা বলেন শিক্ষার্থীদের সঙ্গে। এখানকার ছাত্রদের তিনি এই রয়্যাল গেমের গুরুত্ব কী সেটা ভালো করে বুঝিয়ে দেন। নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি, বিশ্ব পর্যায়ে তাকে কিভাবে লড়তে হয়েছে এবং বিশ্ব পর্যায়ে টিকে থাকার জন্য দাবাড়ুদের মানসিক কাঠিন্য এবং ফোকাস ধরে রাখাটা কতটা জরুরি সেটা তিনি বুঝিয়ে বলেন। সেই সঙ্গে বলেন, দাবা খেলার ক্ষেত্রে পরিশ্রম এবং প্র্যাকটিসের কোনো বিকল্প হয় না। তিনি খেলার ধরন, স্ট্র্যাটেজি খেলার ছলেই শিখিয়ে দেন এখানকার ছাত্রদের, যারা দাবা নিয়ে দারুণ উৎসাহী। সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলের অস্থায়ী প্রিন্সিপাল রূপিকা নাথ বলেন, আমরা গর্বিত দিব্যেন্দু বড়ুয়ার মতো একজন লিজেন্ডকে আমাদের ক্যাম্পাসে পেয়ে। তার কাছ থেকে এই দীর্ঘক্ষণ সময় কাটিয়ে আমাদের ছাত্ররা নিশ্চয়ই উপকৃত হবে। পাশাপাশি তিনি ছাত্রদের শৃঙ্খলার ওপর জোর দেওয়ার জন্য বলেন এবং সেই জন্য বলেন যে বড় দাবাড়ু হতে গেলে মানসিক কাঠিন্য কতটা বজায় রাখতে হবে সেটা নিশ্চয়ই দিব্যেন্দু বড়ুয়ার সঙ্গে কথোপকথনের পর তোমরা বুঝতে পারছো। রূপিকা নাথ জানিয়েছেন, শুধু পড়াশোনা নয়, খেলোয়াড়দের মানসিক বিকাশ অত্যন্ত জরুরি এবং শুধু দাবা নয়, আমরা সব ধরনের খেলায় আমাদের ছাত্রদের উৎসাহী দিই, আমরা ছাত্রদের উৎসাহিত করে থাকি এবং ভবিষ্যতেও এই দৃষ্টিভঙ্গি নিয়েই চলবে সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল।